বর্তমানে আপনি আপনার পরিস্থিতি নিয়ে আপনার বন্ধু সম্পর্কে কিছু বলুন।
বর্তমান পরিস্থিতি বলতে এ, বন্ধুদের সম্পর্কে সময় কাটানো, বন্ধুদের সাথে সময় কাটানো মুহূর্তগুলো অনেক মিস করি। এখন আগের মতো, আগে স্কুল লাইফে আমরা যেভাবে বন্ধুদের সাথে সময় কাটাতাম, এখন তেমন কাটানো হয় না। কারণ এখন মুহূর্তটা সেরকম, একটা ছেলে যখন বেকার থাকে, যখন তার টাকা থাকে, তখন বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, সবার সাথে ঘোরাফেরা, আড্ডা, চলাফেরা করতে ভালো লাগে।
আচ্ছা, আপনার ভিডিও একটু আপনার বন্ধুরা দেখতে পারে, তো ওরা কি বলবে আপনার ভিডিও দেখে?
হ্যাঁ, না, ওরা তো বাস্তবতাটা মেনে নিতে হবে, ওরা যাই বলুক। এমনি এটা তো, হ্যাঁ হ্যাঁ, না, এরকম এরকম ব্যবহার করার বর্তমান পরিস্থিতি, এটা হচ্ছে ওদেরও কি বলবো, এটা তো ওদের দোষ না, ওদেরও প্রত্যেকজনের এখন এই প্রত্যেকটা বন্ধু হচ্ছে বেকার, আমাদের বন্ধু।
তো নিশ্চয়ই আপনার বন্ধুরা আপনার সাথে এরকম ব্যবহার করছে না? বন্ধু কেন টাকার কাছে বিক্রি হবে?
হুম।
আমার কথা হচ্ছে
আর বন্ধু টাকার কাছে বিক্রি হয় না, তারাও পরিস্থিতির শিকার। তারা যদি পরিস্থিতির শিকার না হতো তাহলে এই বন্ধুর সম্পর্কে তো আর ইয়া করা যাইতো না বন্ধুর সাথে। তারা হচ্ছে মনে করে একটা কোথাও ঘুরতে গেলে এখন সবাই যাচ্ছে, তো দুইজন পাঁচজনের টাকা আছে, একজনের এই তেমন সামর্থ্য নেই, কিন্তু সে ওদেরকে বলতে পারে না, না বলার কারণে ওরা বুঝতে পারে না, বুঝতে না পারলে কেউ কিন্তু সে জানে যায় নাই কেন, ওটা হচ্ছে ওর এই টাকার সমস্যা ছিল, সেটা কিন্তু বন্ধুদেরকেও বলা ব- এটা যে- হ্যাঁ, সেটা হচ্ছে বলার ইয়া ছিল না ওদের সাথে সাথে যে শেয়ার করবে সবার সা- হ্যাঁ, একজন।
না, বন্ধু তো একজনের কথা অবশ্যই অন্যজনকে তো অবশ্যই কি বুঝতে হবে, তো এটা নিয়ে কিছু বলুন।
হুম। বুঝতে হবে, বুঝতেছে কিন্তু সব সময় তো বুঝবে সেরকম না, মাঝে মধ্যে তো ওদেরটাও চিন্তা করতে হবে, ওদেরটা চিন্তা। কিন্তু সবাই যখন একসাথে ঘুরতে যাব বা একটা চা খাবো, সবাইকে মিলেমিশে দিতে হবে, কারণ সবাই সবার কোনো ইনকাম নাই এখন। পরিস্থিতি, সবার ইনকাম থাকলে তাও সেটা আলাদা ব্যাপার ছিল। সবাই সেও এখন এখন বর্তমান দেখেন আমাদের বন্ধুর অনেকজনের জব হয়েছে, ওরা কিন্তু এখন আবার এই বন্ধুদের নিয়ে আবার আড্ডা দিচ্ছে, সবাইকে নাস্তা এই যেখানে যায় ওরা বিল দেওয়ার চেষ্টা করে, এটা হচ্ছে বন্ধুত্ব।
তো এখানে তো আজকে
কিন্তু মাঝে মধ্যে সময়টা যেটা গেছে মাঝখান এই মাঝের সময়টা ওটা হচ্ছে একটু ইয়া ছিল, খারাপ ছিল, যার কারণে সবাই একসাথে তেমন ঘোরা হয় নাই, হা- হাঁটা চলা হয় নাই, আড্ডা দেওয়া হয় নাই, ওই টাকার কারণে।
ধন্যবাদ।